ধানের শীষ, নৌকা, লাঙ্গল ও দাঁড়িপাল্লা যেভাবে রাজনৈতিক প্রতীক হলো Bangladesh political symbol story. এখন শুনবেন বিশেষ এই প্রতিবেদনটি। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলোর প্রার্থীরা এরই মাঝে নিজ নিজ দলের পক্ষে বিভিন্ন ধরনের প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে। নির্বাচনের তফসিল ঘোষণা না হলেও নিজস্ব প্রতীকের সমর্থনে মিছিল, গণসংযোগ করতেও দেখা যাচ্ছে। বিএনপি কিংবা জামায়াতে ইসলামের মতো দলগুলো যখন ধানের শীষ বা দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে মাঠের রাজনীতিতে সরব, তখন কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের নৌকা নেই ভোটের মাঠে। আর রাজনীতির নানা দোলাচলে ঝুলে আছে লাঙ্গল প্রতীকের নির্বাচনের ভবিষ্যৎ। আবার কাঙ্ক্ষিত প্রতীকের দাবিতে ভোটে যাওয়া না যাওয়ার সিদ্ধান্ত আটকে আছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির মতো নতুন রাজনৈতিক দলের। বাংলাদেশের নির্বাচনের ইতিহাস বলছে, ধানের শীষ, নৌকা, লাঙ্গল কিংবা দাঁড়িপাল্লার মতো প্রতীকগুলো ভোটের রাজনীতিতে বেশ গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হিসাবেই রয়ে গেছে বছরের পর বছর। বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বিবিসি বাংলাকে বলেন, ব্যালট পেপারে প্রার্থীর নামের পাশে থাকে প্রতীক, মানুষ প্রতীক দেখে ভোট দেয়। যে কারণে প্রতীক যদি পরিচিত হয় তখন স্বাভাবিকভাবে সেই প্রতীক বা দলের জনপ্রিয়তা থাকে আলাদা। বর্তমানে নিবন্ধন স্থগিত থাকা আওয়ামী লীগ সহ নির্বাচন কমিশনের নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা বাউন্নটি। অর্ধশতাধিক রাজনৈতিক দল নিবন্ধিত থাকলেও হাতে গোনা কয়েকটি দলের নির্বাচনী প্রতীক বাদে অনেক দলের প্রতীক সাধারণ মানুষের কাছে খুব একটা পরিচিত নয়। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দল যে প্রতীকে নির্বাচন করে আসছে তার অনেকগুলোই শুরুতে নিজ দলের প্রতীক ছিল না। ধানের শীষ যেভাবে বিএনপির হলো, উনিশশো আটাত্তর সালের পয়লা সেপ্টেম্বর তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিভিন্ন রাজনৈতিক পথ মতের অনুসারীদের এক প্ল্যাটফর্মে এনে প্রতিষ্ঠা করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। রাজনৈতিক দল হিসেবে বিএনপি প্রতিষ্ঠার পর বিএনপি প্রথম ধানের শীষ প্রতীকে নির্বাচন করে উনিশশো উনআশি সালে। বিশ্লেষকরা বলছেন, এই ধানের শীষ বিএনপির আগেও ব্যবহার হয়েছিল নির্বাচনে। বাংলাদেশের স্বাধীনতার আগে উনিশশো সত্তর সালের নির্বাচনে ধানের শীষ মার্কায় নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর নেতৃত্বে ন্যাশনাল আওয়ামী পার্টি বা ন্যাপ। ধানের শীষকে প্রতীক হিসেবে বেছে নিয়ে যুক্তফ্রন্ট থেকে বের হয়ে গিয়েছিল মাওলানা ভাসানীর নেতৃত্বাধীন ন্যাপ। পরবর্তীতে মাওলানা ভাসানীর নেতৃত্বে ন্যাপের বড় একটি অংশ যোগ দেওয়ার মধ্য দিয়ে উনিশশো আটাত্তর সালে বিএনপির জন্ম হয় এবং এই অংশটির নেতৃত্বেই ছিলেন মশিউর রহমান, তিনি জাদু মিয়া নামে পরিচিত। বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বিবিসি বাংলাকে বলেন, ভাসানী ন্যাপের বড় অংশ যখন মশিউর রহমানের নেতৃত্বে বিএনপিতে মিশে যায় তখন বিএনপির ধানের শীষ প্রতীক নেয়। যেহেতু জাদু মিয়ার অংশই বড় ছিল, তাই তারাই ধানের শীষ প্রতীকসহ বিএনপিতে একীভূত হয়। তখন থেকে বিএনপির প্রতীক হয় ধানের শীষ। এরপর থেকে বিভিন্ন সময় নির্বাচনে দলীয় প্রতীক হিসেবে ধানের শীষে নির্বাচনে অংশ নিয়ে আসছে বিএনপি। নির্বাচন কমিশনের সাবেক কর্মকর্তারা বলছেন, শুধু বিএনপি নয়, নব্বই পরবর্তী নির্বাচনগুলো আগে থেকে যেসব দল যে যে প্রতীকে নির্বাচন করত পরবর্তীতে তারা সেই প্রতীক ব্যবহার করে আসছে। সাবেক নির্বাচন কর্মকর্তা জেসমিন টুলি বিবিসি বাংলাকে বলেন, দুই হাজার এক সালের আগে একটা নিয়ম ছিল, নির্বাচনের আগে প্রতীক বরাদ্দর দিনে ইসি সব রাজনৈতিক দলের সাথে বসে তারপর প্রতীক বরাদ্দ দিত। বেশিরভাগ ক্ষেত্রে দলগুলো আগে যে প্রতীকে নির্বাচন করত সেই প্রতীকই তাদের জন্য বরাদ্দ দেওয়া হতো।
তিনি জানান, পরবর্তীতে দুই হাজার আট সালে নির্বাচনের আগে ডক্টর এটিএম শামসুল হুদার নেতৃত্বাধীন নির্বাচন কমিশন রাজনৈতিক দলগুলোর নিবন্ধন প্রক্রিয়া চালু করে। তখন বিএনপিকে ধানের শীষ প্রতীক দেওয়া হয়। পরবর্তীতে শুধু জাতীয় সংসদ নির্বাচন নয়, কোনো কোনো স্থানীয় সংসদ নির্বাচনও বিএনপি প্রার্থীরা ধানের শীষ মার্কায় নির্বাচনে অংশ নিয়েছিলেন। নৌকাও ছিল না আওয়ামী লীগের। বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে নৌকা মার্কা অনেকটাই ঐতিহাসিক। শুধু বাংলাদেশ নয়, স্বাধীনতা পরবর্তী উনিশশো সত্তর সালের নির্বাচনেও নৌকা মার্কায় ভোটে অংশ নিয়েছিল আওয়ামী লীগ। গবেষক ও বিশ্লেষকরা বলছেন, উনিশশো চুয়ান্ন সালে পূর্ব পাকিস্তান পরিষদ নির্বাচনে প্রধান দুটি প্রতিদ্বন্দ্বী দল ছিল যুক্তফ্রন্ট এবং মুসলিম লীগ। সে সময় মুসলিম লীগ হারিকেন এবং যুক্তফ্রন্ট নৌকা প্রতীক নিয়ে নির্বাচনে অংশ নিত। যুক্তফ্রন্টের সবচেয়ে বড় দল আওয়ামী মুসলিম লীগ হওয়ায় যুক্তফ্রন্ট ভেঙে দেওয়ার পর নৌকা প্রতীকটিও চলে আসে আওয়ামী লীগের কাছে। উনিশশো সাতান্ন সালে মুসলিম শব্দটি বাদ দিয়ে জন্ম নেয় আওয়ামী লীগ। তবে নৌকা প্রতীক পেলেও এই প্রতীকে নির্বাচনে অংশ নিতে আওয়ামী লীগ অপেক্ষা করতে হয় উনিশশো সত্তর সাল পর্যন্ত। পাকিস্তান আমলে উনিশশো সত্তর সালে অনুষ্ঠিত সাধারণ পরিষদ নির্বাচনে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ নৌকা প্রতীক নিয়ে অংশগ্রহণ করে একশো ষাটটি আসনে জয়ী হয়। বিশ্লেষক মহিউদ্দিন আহমদ বিবিসি বাংলাকে বলেন, উনিশশো সত্তর সালেই প্রথম নৌকা প্রতীকে নির্বাচনে অংশ নেয় আওয়ামী লীগ। তখন আওয়ামী লীগের শরিকরাও আর এই প্রতীক দাবি না করায় পরবর্তীতে নৌকাই হয়ে যায় আওয়ামী লীগের নির্বাচনী প্রতীক। নৌকাকে কেন আওয়ামী লীগের নির্বাচনের প্রতীক হিসেবে বেছে নিয়েছিল এমন প্রশ্নে মিস্টার আহমদ বলেছিলেন, নদীমাতৃক বাংলাদেশে তখন নৌকা ছিল গণমানুষের কাছে খুব পরিচিত প্রতীক, যে কারণে নৌকা মার্কায় বিশেষ ঝোঁকও ছিল আওয়ামী লীগের। পরবর্তীতে বিভিন্ন সংসদ নির্বাচন ও পরবর্তীতে স্থানীয় সরকারের বিভিন্ন নির্বাচনেও আওয়ামী লীগের এই নৌকা মার্কায় ভোটে অংশ নেয়। দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা দেয়। এরপরই নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন ও দলীয় প্রতীক নৌকা প্রতীকও স্থগিত করে, যে কারণে বর্তমানে নির্বাচন কমিশনে যে প্রতীক তালিকা রয়েছে সেখানেও স্থগিত রাখা হয়েছে নৌকা প্রতীক। লাঙ্গলের মালিকানারও হাতবদল। নৌকা কিংবা ধানের শীষের মতোই বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ প্রতীক লাঙ্গল। বর্তমানে জাতীয় পার্টির দলীয় প্রতীক হিসেবে ব্যবহার হয়ে আসছে লাঙ্গল মার্কা। লাঙ্গল মার্কাটি বর্তমানে জাতীয় পার্টির দলীয় প্রতীক হিসেবে থাকলেও এটি প্রথম দলীয় প্রতীক হিসেবে ব্যবহার হয় অবিভক্ত ভারতবর্ষে। শেরেবাংলার একে ফজলুল হকের নেতৃত্বে অবিভক্ত ভারতের কৃষক প্রজা পার্টির প্রতীক ছিল লাঙ্গল। সেখান থেকে লাঙ্গলের মালিকানা যায় আতাউর রহমান খানের জাতীয় লীগের কাছে। গবেষক ও বিশ্লেষকরা বলছেন, পাকিস্তান আমলে উনিশশো সত্তর সালে জাতীয় নির্বাচনে আতাউর রহমানের দল লাঙ্গল প্রতীকে অংশ নিয়েছিল। পরবর্তীতে উনিশশো তিয়াত্তর সালে স্বাধীন বাংলাদেশের প্রথম নির্বাচনে আতাউর রহমান এই লাঙ্গল মার্কাতেই নির্বাচনে অংশ নিয়েছিলেন। উনিশশো চুরাশি সালে হুসেইন মোহাম্মদ এরশাদের শাসনের রাষ্ট্রপতি শাসিত সরকারে আতাউর রহমান খান প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হন।
পাশাপাশি বিলুপ্তি ঘটে বাংলাদেশ জাতীয় লীগের। পরবর্তী সময়ে লাঙ্গল প্রতীকটি গ্রহণ করেন হোসেন মোহাম্মদ এরশাদ। গবেষক মহিউদ্দিন আহমদ বিবিসি বাংলাকে বলেন, আতাউর রহমান খান একসময় এরশাদের সঙ্গে জোটে গিয়ে প্রধানমন্ত্রী হন। তারপর পরবর্তীতে সেটা জাতীয় পার্টির প্রতীকই হয়ে গিয়েছিল। নব্বই পরবর্তী বাংলাদেশে আটটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। সেসব নির্বাচনে জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে ভোটে অংশ নেয়, কিন্তু এসব নির্বাচনে কখনো ক্ষমতায় যেতে পারেনি এরশাদের হাতে গড়া এই দলটি। বিশ্লেষকরা বলছেন, ক্ষমতা ছাড়ার পর গত প্রায় চার দশক বেশ কয়েক দফায় জাতীয় পার্টি ভাঙনের মুখে পড়লেও দলীয় প্রতীক কখনো হাতছাড়া করেননি এরশাদের অংশ। শেখ হাসিনা সরকারের পতনের পর জাতীয় পার্টি আরেক দফায় ভেঙেছে। আনিসুল ইসলাম মাহমুদের নেতৃত্বাধীন অংশ কাউন্সিল করে কমিটি গঠন করে নির্বাচন কমিশনের কাছে দলীয় প্রতীক হিসেবে লাঙ্গল চেয়েছে। যদিও নির্বাচন কমিশনের হালনাগাদ তালিকায় এখনও পর্যন্ত লাঙ্গল প্রতীক রয়েছে জাতীয় পার্টির জি এম কাদেরের নেতৃত্বাধীন অংশের কাছে। দাঁড়িপাল্লার যাওয়া আসা। বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে জামায়াতে ইসলামীর সাফল্য খুব একটা না থাকলেও স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে দলটি নানা চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে গিয়েছে। স্বাধীন বাংলাদেশে জামায়াতের কখনো নিবন্ধন বাতিল, কখনো নিষিদ্ধ, কখনো বা হারিয়েছে নিজস্ব দলীয় প্রতীক দাঁড়িপাল্লা। স্বাধীনতা পূর্ববর্তী উনিশশো সত্তর সালের জাতীয় নির্বাচনে নৌকা কিংবা লাঙ্গল প্রতীকের সাথে জামায়াতও অংশ নিয়েছিল দাঁড়িপাল্লা প্রতীকে। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে জামায়াত দলগতভাবে নির্বাচনে অংশ নেয় উনিশশো ছিয়াশি সালে। ওই বছর জাতীয় নির্বাচনে দাঁড়িপাল্লা বরাদ্দের জন্য আবেদন করে নির্বাচন কমিশনে। পরে নির্বাচনী প্রতীক হিসেবে দাঁড়িপাল্লা পায় দলটি। এরপরে দলীয় প্রতীক দাঁড়িপাল্লা নিয়ে আরও পাঁচটি সংসদীয় নির্বাচনে অংশ নেয় জামায়াত। দুই হাজার আট সালের নির্বাচন কমিশন যখন রাজনৈতিক দল নিবন্ধন চালু করে, তখনও চাহিদা অনুযায়ী দাঁড়িপাল্লা প্রতীক দেওয়া হয় জামায়াতে ইসলামীকে। হাইকোর্টে এক রিটের আবেদনে দুই হাজার তেরো সালে রাজনৈতিক দল হিসেবে জামায়াতের নিবন্ধন অবৈধ ঘোষণা করা হয়। পরে তাদের নিবন্ধন বাতিল করে নির্বাচন কমিশন। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমদ বিবিসি বাংলাকে বলেন, জামায়াতের প্রতীক নিয়ে উনিশশো ছিয়াশি সালেও বিতর্ক তৈরি হয়েছিল। তখন তারা বলেছে এটা তাদের অনেক পুরনো প্রতীক। এই প্রতীক নিয়ে উনিশশো সত্তর সালেও ভোট করেছিল। ইসি তখন এই প্রতীক বহাল রেখেছিল। দুই হাজার ষোলো সালে রাজনৈতিক দল বা প্রার্থীকে প্রতীক হিসেবে দাঁড়িপাল্লা বরাদ্দ না দিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য নির্বাচন কমিশন ইসিকে চিঠি দেন সুপ্রিম কোর্ট প্রশাসন। তখন উচ্চ আদালতের চিঠির প্রেক্ষিতে দুই হাজার সতেরো সালের নয় মার্চ দাঁড়িপাল্লা প্রতীক বাদ দিয়ে নির্বাচন পরিচালনা বিধিমালা দুই হাজার আট সংশোধন করে গেজেট প্রকাশ করে ইসি। ফলে নির্বাচনে দল বা প্রার্থীর প্রতীক হিসেবে দাঁড়িপাল্লা প্রতীক বাদ হয়ে যায়। যে কারণে দুই হাজার আঠারো সালে জামায়াতকে বিএনপির সাথে জোটবদ্ধ নির্বাচনে অংশ নিতে হয় ধানের শীষ প্রতীকে। গত বছরের জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের সময় জামায়াতকে নিষিদ্ধ দল হিসেবে ঘোষণা করা হয়। পরে শেখ হাসিনা সরকারের পতনের পর উঠে যায় সেই নিষেধাজ্ঞা। চলতি বছরের জুনে আদালতের নির্দেশে নিবন্ধন সহ আবারও দাঁড়িপাল্লা প্রতীক ফিরে পায় জামায়াত। আগামী নির্বাচনকে সামনে রেখে এই প্রতীকের পক্ষে এরই মধ্যে নির্বাচনে প্রচারণা শুরু করেছে দলটি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।